এই ধরো, এই যে একটা লিস্ট, এখানে হলো ভারতীয় পণ্য আছে আর বাংলাদেশি পণ্য। হ্যাঁ, এই দেখো প্যারাশুট, প্যারাশুট নারকেল তেল তোমার ঘরে আছে না? প্যারাশুট কিন্তু আর ব্যবহার করা যাবে না, কারণ আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশি পণ্য ব্যবহার করা লাগবে। এই যে জুই নারকেল তেল আছে, তিব্বত নারকেল তেল, কিউট, খুবই সুন্দর, খুবই সুন্দর ঘ্রাণ, কিউট নারকেল তেল ব্যবহার করবা। তারপরে তোমার এই যে জনসন হ্যান ত্যান লোশন ব্যবহার করা যাবে না। ওই বাচ্চা কাচ্চা আছে তোমার নাতি নাতনি, মেরিল আছে, তারপরে তিব্বত আছে, এগুলো ব্যবহার করবা। তারপরে এই দেখো মাথা ঠান্ডা করা নবরত্ন তেল তোমরা খুব ব্যবহার করো, কিন্তু তিব্বত কদুর তেল কিন্তু মাথা ঠান্ডা করে। আর সেই আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি তিব্বত কদুর তেল মাথা ঠান্ডা করে। তারপরে তোমার এই যে সয়াবিন তেল, সয়াবিন তেল রূপচাঁদা সয়াবিন তেল কিনবা না, কিংবা বসুন্ধরা, কিংবা তীর, তারপর কিংবা ফ্রেশ। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে ইন্ডিয়া বয়কট আন্দোলন। আমাদের হুসনি ভাবি ইমা মামুনের মতোই সকল নারীরা চায় ভারতীয় পণ্য বর্জন করে দেশি পণ্য ক্রয় করতে। আর এজন্য আমাদের সদ ইচ্ছাই পারে ইন্ডিয়া বয়কট আন্দোলনকে আরো অগ্রসর করতে।